আমরা সবাই জানি রাজ চক্রবর্তীর নতুন সিনেমা আসছে যেটার নাম বাবলি, যেটা বুদ্ধদেব গুহর বিখ্যাত উপন্যাস বাবলি থেকে অ্যাডাপ্ট করা। মিউজিক করছে ইন্দ্রদীপ দাশগুপ্ত, কাস্টে আছে আবির, শুভশ্রী এবং আরো অনেকে। তার নতুন গান বেরিয়েছে যেটার নাম হচ্ছে Dube Achi। কেমন হলো গানটা সেটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। আমার কাছে এটা মোস্ট ডিসঅ্যাপয়েন্টিং সং। কেন আমি আসছি আস্তে আস্তে। দেখুন, রাজ চক্রবর্তীর ব্যাপারে একটা জিনিস তো আছে, তার মুভি অনেকের ভালো লাগে, অনেকের ভালো লাগে না, অনেকে বলে কপি করে, সে বাজে সিনেমা বানায়, সেটা আলাদা কথা, কারোর ভালো লাগতে পারে, কারোর খারাপ লাগতে পারে। কিন্তু একটা জিনিস I think সবাই আমার সাথে এগ্রি করবে, রাজ চক্রবর্তীর সিনেমাতে গান টেরিফিক হয়, যেটা আপনি বছরের পর বছর শুনতে পারবেন, আপনার মনে থেকে যাবে। এবং আমরা রাজ চক্রবর্তীর পুরোনো মুভির গান এখনো অবধি শুনি, গানগুলো এতটা ভালো হয় তার সিনেমাতে, তার সিনেমা যেরকমই হোক না কেন। কিন্তু এই যে প্রথম গানটা বেরিয়েছে বাবলি, ডুবে আছি, এই গানটা একদম আমাকে ডিসঅ্যাপয়েন্ট করেছে। তার অনেকগুলো কারণ আছে, আমি আসবো এক এক করে। তার আগে কিছু পজিটিভ দিক আছে গানটার মধ্যে বলে নিই। লুক অ্যান্ড ফিলটা ভালো, দেখতে ভালো লাগছে, যে জায়গায় শ্যুট করা জায়গাটা দেখতে ভালো লাগছে, পেয়ার মানে লিড যে পেয়ার আবির শুভশ্রী, তাদের দুজনকে দেখতে খুব ভালো লাগছে, কেমিস্ট্রিটা ওয়ার্ক করবে বলে মনে হয়। এই দুটো ছাড়া আর কোনো পজিটিভ দিক নেই এই গানটার মধ্যে, মানে পজিটিভ দিকের মধ্যে গানের কোনো দিকই নেই পজিটিভ দিকে। এবার যদি আমি নেগেটিভ দিকে চলে আসি, প্রথমে তো গানটা সিঙ্গিং নিয়ে কথা বলবো। মিনার রহমান খুব সম্ভবত গানটা গেয়েছে, এবং গানটা কিভাবে গেয়েছে আমি বুঝতে পারলাম না। একটা ওয়ার্ডিংস বোঝা যাচ্ছে না গানের, আপনি যদি হেডফোনেও শোনেন তবুও আপনি কোনো ওয়ার্ডিংস বুঝতে পারবেন না গানের, ম্যাক্সিমাম ওয়ার্ডিংস বোঝা যাচ্ছে না। গানের যে মেন সোল, একটা রোম্যান্টিক গান, তার যে মেন সোল, সেই সোলটাই তো মিসিং গানটার থেকে। রাজ চক্রবর্তীর থেকে এরকম ধরনের গান কিন্তু আমরা আশা করি না। আরও বেটার বেটার অনেক গান রাজ চক্রবর্তী দিয়ে এসছে, বাট এই গানটা মিনার রহমান গায়নই ভালো করে এবং লিরিক্স যেভাবে প্রোনাউন্স করেছে সেটা অর্ধেক শোনা যাচ্ছে না, সেই জন্য গানটার যে মেন সোলটা ওটা মিসিং হয়ে যায়। এবং আমি আরেকটা জিনিসও এখানে কথা বলতে চাইবো, ইন্দ্রদীপ দাশগুপ্ত খুব বড় মিউজিক ডাইরেক্টর, আমার খুব পছন্দের মিউজিক ডাইরেক্টর, তার কাছ থেকে এরকম মিউজিক কিন্তু আমি আশা করিনি। সে আরও ভালো মিউজিক অ্যারেঞ্জ করতে পারে, সে খুব ভালো মিউজিক ডাইরেক্টর, ভালো ভালো মিউজিক আমাদেরকে দিয়ে এসছে, কিন্তু এইখানে ইন্দ্রদীপ দাশগুপ্তর মিউজিক ভালো হয়নি। যেই মিউজিকটা কোনোভাবেই রোমান্টিক ফিলটা আনতে পারছে না, তার মধ্যে লিরিক্স যেটা কোনোভাবে বোঝা যাচ্ছে না, তার মধ্যে সিঙ্গিং যেটা কোনোভাবে ওয়ার্ক করছে না, সোল এই রোমান্টিক গানটার মধ্যে নেই। ইন্দ্রদীপ দাশগুপ্ত কি করে এরকম ধরনের একটা মিউজিক বানালো আমি বুঝতে পারলাম না। তার মধ্যে গানটার মধ্যে দেখবেন কোনো হুক পয়েন্ট নেই, প্রত্যেকটা গানের একটা হুক পয়েন্ট থাকে তো, যেমন এখানে ডুবে আছি বলে ওয়ার্ডটা, এখানে গানটা আপলিফট করবে, শুনতে ভালো লাগবে, লোক ওয়েট করবে কখন ওই লাইনটা আসবে, ওই সুরটা কখন আসবে। যেরকম পরিণীতাতে তোমাকে বলে যে গানটা, সেখানে দেখবেন তোমাকে ওয়ার্ডটাকে কত ভাবে কত ভালো সুর দিয়ে সুন্দর করে ওই ওয়ার্ডটাকে ওয়ার্ডিংস করানো হয়। বাট এখানে আপনি দেখবেন ওই লাইনটার মধ্যে ডুবে আছি, ওই ওয়ার্ডটার মধ্যে কোনো জোরই নেই। তোমাকে শোনার জন্য, ওই ওয়ার্ডটা শোনার জন্য আমরা বসে থাকি, কারণ ওই ওয়ার্ডটা ইম্পর্টেন্ট, গানের ট্যাগ লাইন ওটা। বাট এখানে দেখবেন ওই জায়গাটা কোনো ফিলই আসে না। এটুকু আমি বলবো রিভিউয়ের শেষে যে এটা রাজ চক্রবর্তী এবং ইন্দ্রদীপ দাশগুপ্ত দুজনেরই মোস্ট উইকেস্ট সং আমার কাছে। আমার গানটা একদম ভালো লাগেনি। কারা কারা শুনেছেন গানটা কমেন্ট করে জানান, যারা শোনেননি গিয়ে শুনুন, শুনে এসে আমাকে বলুন যে আমি ঠিক বললাম না ভুল বললাম। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে please give a thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.